আপনি কি ঘিবলি ট্রেন্ডে গা ভাসিয়েছেন? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে অজান্তেই আপনি বড় বিপদের মুখে পড়তে পারেন। এ ব্যাপারে ডেটার সুরক্ষা নিয়ে সতর্ক করছেন সাইবার বিশেষজ্ঞরা। দেখুন।
জাপানের ফিল্মমেকার ও অ্যানিমেটর হায়াও মিয়াজাকির ঘিবলি স্টুডিওর তৈরি অ্যানিমেশনের আদলে যে কোনো ছবিকেই বদলে দিচ্ছে চ্যাটজিপিটি বা গ্রোকের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা। ইতিমধ্যেই বহু মানুষ ঘিবলি ট্রেন্ডে গা ভাসিয়েছেন। বলা ভালো, ভারতেই সব থেকে বেশি ঘিবলি ছবি রূপান্তরিত হয়েছে। তালিকায় অভিনেতা, অভিনেত্রী থেকে সাধারণ মানুষও সামিল।
কিন্তু আমার এক ফ্রেন্ড আমাকে করে দিয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে এটা নিয়ে মানুষ যতটা ইন্টারেস্ট দেখাচ্ছে, বেশ কিছু আর্টিকেলও পড়লাম যেখানে বলা হচ্ছে যে এটা একটা সতর্কতা করা হচ্ছে যে ছবিগুলো মিসইউজ হতে পারে বিভিন্ন সাইট থেকে। সো আমার মনে হয় ট্রেন্ডে গা ভাসানো অবভিয়াসলি খুব ভালো একটা জিনিস, হয়তো আমিও গা ভাসাই, কিন্তু এর পাশাপাশি আমাদের সতর্ক থাকাটাও ভীষণ ইম্পর্টেন্ট।
কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নিজের ছবিকে পরিবর্তন করাই আদতে ক্ষতি ডেকে আনছে, এমনটাই বলছেন সাইবার বিশেষজ্ঞরা।
কিন্তু আমি যে ফটোটা বানানোর জন্য তাদের দিলাম, মানুষ কেন ভাবছে না সেই ফটোটা কোথায় যাচ্ছে? আমার ফটো যে আমি দিচ্ছি কাউকে, তার সাথে কি আমার কোনো ডিক্লারেশন বা এনডিএ সাইন হয়েছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যে আমার এই ফটোটা আর অন্য কোনো কাজে ব্যবহৃত হবে না?
বিপণনের জন্য ঘিবলিকে ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যতের এআই চালিত শিল্পের জন্য দরজা খুলে দিচ্ছে। ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান বলছেন, এর কিছু নেতিবাচক দিক থাকলেও সামগ্রিক প্রভাব অত্যন্ত ইতিবাচক। ঘিবলিতে আগ্রহের দিক থেকে এই মুহূর্তে গুজরাট রয়েছে সবার আগে, তারপরেই রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এরপরেই ৫৯ স্কোর করে ওড়িশা ও অসম রয়েছে তৃতীয় ও চতুর্থ স্থানে, ৫৮ স্কোর করে বাংলা রয়েছে পঞ্চম স্থানে। তবে দেশের উত্তর পূর্বের মানুষজনের ঘিবলি নিয়ে আগ্রহ কম। তবে এর ক্ষতিকারক দিকটাই উল্লেখ করছেন সাইবার বিশেষজ্ঞরা।
যদি সার্ভারটা কোনোভাবে হ্যাক হয় এবং হ্যাক হয়ে হ্যাকাররা যদি এই ছবিগুলো কালেক্ট করে নেয় এবং গিয়ে ডিপ ওয়েবে ছড়িয়ে দিতে পারে, তার সঙ্গে এই ছবিগুলো ইউজ করে আপনার ফেস বায়োমেট্রিক তাহলে লিক হয়ে গেল। ফেস বায়োমেট্রিক যখন লিক হয়ে গেল, আমরা ফেসিয়াল অথেন্টিকেশন যেগুলো ইউজ করি, ধরুন ডিজিটাল ডিভাইস, মোবাইল, ল্যাপটপ, এখন ফেসিয়াল প্লাস ব্যাংকে এখন অ্যাকাউন্ট খুলতে গেলেও অনেক জায়গায় ভিডিও কেওয়াইসি ইউজ হচ্ছে, যেখানে ফেস বায়োমেট্রিকটা ইউজ হয়। তাহলে আপনার ফেস বায়োমেট্রিক হ্যাক হয়ে গেলে তো খুব সাংঘাতিক জিনিস।
ঘিবলি নিয়ে আগ্রহ বেশি দক্ষিণ এশিয়ায়। আগ্রহের দিক থেকে বাংলাদেশের পরে রয়েছে ভারত।
আনন্দে ভাসুন, কিন্তু সতর্কতা অবলম্বন করুন, এমনটাই বলছেন সাইবার বিশেষজ্ঞরা। ক্যামেরায় রাজশেখর দাসের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.